বন্ধুরা, তোমরাও কি চাও তোমাদের চুল খুব দ্রুত বৃদ্ধি হতে শুরু করুক? বহু বছর ধরে যাদের চুল লম্বা হচ্ছে না, তাদের চুল যেন একদম দ্রুত রকেটের গতিতে লম্বা হতে শুরু করে দিক। প্রচুর পরিমাণে চুল ঝরে পড়ছে, বিভিন্ন ধরনের রেমেডি ট্রাই করে ফেলেছো কিন্তু কোনো উপকার পাওনি, তাহলে আজকের রেমেডিটা একবার ট্রাই করে দেখো। আর এটা প্রথমবার ব্যবহারেই তোমাদের কিন্তু চুল পড়া বন্ধ করবে, চুলকে দ্রুত গতিতে লম্বা করতে শুরু করে দেবে, চুল কালো, লম্বা, ঘন, মজবুত করে তুলবে। আর আজকের এই রেমেডিটা ট্রাই করার পর তোমরা নিজেরাই দেখবে যে চুল ধোয়ার সময় কিন্তু তোমাদের একটাও চুল পড়বে না। এটা চুলকে কালো, লম্বা, ঘন, মজবুত করে তুলবে, চুলের বিভিন্ন ধরনের সমস্যার কিন্তু তোমাদের সমাধান করে দেবে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট করে আজকের ভিডিওটা শেয়ার করে দিই। বন্ধুরা, এটার জন্য যে বিশেষ উপাদানটা লাগবে সেটা হচ্ছে ঢ্যাঁড়স। আর দেখতে পাচ্ছ আমি এখানে কয়েকটা ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। আর সেটা দেখতে পাচ্ছ একটু শুকনো শুকনো ভাব আছে সেটার মধ্যে, একদম টাটকা ফ্রেশ নয়। কারণ এই যে একটু ড্রাই হয়ে গেলে কি হবে, ঢ্যাঁড়সের যে একটা হরহরে ভাব থাকে, একটা পিচ্ছিল ভাব থাকে, সেটা কিন্তু অনেকটা কমে যায়। তো দেখো আমি এখানে কয়েকটা ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। এরপর আমাদের এখানে নিয়ে নিতে হবে একটা লোহার কড়াই। তোমরা অন্য কোনো কড়াইও নিতে পারো, তবে যদি লোহার কড়াই নাও না, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই রেমেডিটা আরও অনেক বেশি ভালো হবে। এরপর দেখো এই ঢ্যাঁড়স কটা আগেই আমি ধুয়ে রেখেছিলাম, সেই ধোয়া পরিষ্কার ঢ্যাঁড়স কটা আমি এর মধ্যে রেখে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ সর্ষের তেল। হ্যাঁ বন্ধুরা, সর্ষের তেল কিন্তু চুলের জন্য ভীষণ ভালো। এটা তোমাদের রাফ ড্রাই চুলকেও না একদম স্মুথ সিল্কি শাইনি করে দেয়, গোড়া থেকে মজবুত করে, আর চুলের কিন্তু বিভিন্ন ধরনের সমস্যাকেও দূর করতে সাহায্য করে। তবে কারো যদি সর্ষের তেল স্যুট না করে, সে কিন্তু সর্ষের তেলের পরিবর্তে নারকেল তেলও ব্যবহার করতে পারো। দুটো তেলই কিন্তু চুলের জন্য ভীষণ ভালো। আমার চুলের সর্ষের তেল ভালো করে স্যুট করে, তাই আমি এখানে এই রেমেডিটা বানানোর জন্য আমি সর্ষের তেলই ব্যবহার করছি। বন্ধুরা, ঢ্যাঁড়সে প্রচুর পরিমাণে ফলিক ও প্রোটিন পাওয়া যায়, যেটা কিনা আমাদের চুলের জন্য ভীষণই উপকারী। আমাদের ড্যামেজ হেয়ারটাকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। এছাড়াও ঢ্যাঁড়সে প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে, যেটা আমাদের চুলের ঝরে পড়াকে বন্ধ করতে সাহায্য করে, চুলকে শাইনি সিল্কি করতে সাহায্য করে, আর চুলকে কিন্তু মজবুত করতে সাহায্য করে। এইবার রেমেডিটা তৈরি করার জন্য এই তেল সদ্য ঢ্যাঁড়সটাকে গ্যাসের ওপর বসিয়ে দেবে একদম লো ফ্লেমে। আর একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবে 1 চামচ কালো জিরে। কালো জিরে আমাদের চুলের জন্য ভীষণ ভালো, স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশন ঘটায়, যার ফলে কিন্তু তোমাদের স্ক্যাল্পে যে ইচিনেস বা ফাঙ্গাল ইনফেকশন থাকে সেগুলো দূর হয়, চুল দ্রুত লম্বা হয়, চুল গোড়া থেকে মজবুত হয়, চুল কালো করতে সাহায্য করে কালো জিরে। কালো জিরের মধ্যে ওমেগা 3 ও ওমেগা 6 ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা আমাদের চুলের গ্রোথের জন্য না ভীষণ ভালো, চুলকে খুব দ্রুত লম্বা করতে সাহায্য করে আর চুলকে ঘন মজবুত বানায়। এরপর দেখো আমি এটার মধ্যে দিয়ে দিলাম একটা কাটা পেঁয়াজ। তোমাদের কাছে যদি পেঁয়াজগুলো ছোট হয় তাহলে 3-4টে কিন্তু দিতে পারো। এরপর এই সবকটা জিনিসকে আমি লো ফ্লেমে কুক করব। খেয়াল রাখতে হবে কোনো জিনিস যেন পুড়ে না যায়। একদম লো ফ্লেমে কুক করবে। যখনই কোনো রেমেডি বানাবে না সেটাকে লো ফ্লেমে বানাবে, তাহলে কি হবে, তার যে গুণাগুণগুলো, যে পুষ্টিগুণগুলো আছে সেগুলো কিন্তু নষ্ট হবে না, সেগুলো থাকে, যার ফলে কিন্তু রেমেডিটা অনেক বেশি উপকারী হয়। আর পেঁয়াজ তো আমরা সকলেই জানি মনে হয় আজকাল যে আমাদের চুলের জন্য কতটা ভালো, নতুন চুল গজাতে সাহায্য করে, চুল ঝরে পড়া বন্ধ করে, স্ক্যাল্পে যদি ইনফেকশন থাকে সেটা দূর করতে সাহায্য করে। পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণ সালফার থাকে, স্পেশালি রেড অনিয়ন নেওয়ার চেষ্টা করবে, তার মধ্যে কিন্তু সালফারের পরিমাণটা অনেক বেশি থাকে, যার ফলে সেটা চুলকে রিগ্রোথ করতে সাহায্য করে, স্ক্যাল্পের ইনফেকশন কমায়, তোমাদের যে চুল ঝরে পড়ে সেটাকে চুল ঝরে পড়াটা বন্ধ করতে সাহায্য করে, চুলকে লম্বা ঘন কালো মজবুত করে। এরপরে দেখো এরকম নাড়তে নাড়তে এটাকে কুক করবে, ততক্ষণ কুক করবে যতক্ষণ না ঢ্যাঁড়সটা ভালোভাবে কুক হয়ে যাবে আর পেঁয়াজটা এরকম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে, কালো হবে না, পুড়বে না, বাট এই ধরনের গোল্ডেন কালার চলে আসবে পেঁয়াজটার মধ্যে, ততক্ষণ কিন্তু এটাকে কুক করতে থাকবে। আর অবশ্যই অবশ্যই কিন্তু লো ফ্লেমে এটাকে কুক করতে হবে। আর যখনই দেখবে ঢ্যাঁড়সটা বেশ ভালো মতো কুক হয়ে গেছে আর পেঁয়াজ এরকম গোল্ডেন কালার হয়ে গেছে, তখনই বুঝবে কিন্তু এটা রেডি হয়ে গেছে। তখন দেখো গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। তারপরে এটার থেকে এই যে পেঁয়াজ আর ঢ্যাঁড়সটা আছে, এটা তো আমাদের চুলের জন্য ব্যবহার হবে না, এবার এইটাকে কিন্তু তুলে আলাদা করে নেবে। এবার দেখো ঠান্ডা হয়ে গেলে এটাকে ছেঁকে নেবে, কালো জিরেটা আর তেলটা আলাদা করে নেবে। আর দেখতে পাচ্ছ আমাদের যে এই রেমেডিটা না, এটা কিন্তু এখন একদম রেডি হয়ে গেছে। এই তেলটা তোমাদের চুলেরকে না একটা রিগ্রোথ করতে সাহায্য করবে, চুল ঝরে পড়া বন্ধ করবে, অনেকে দেখবে মুঠো মুঠো চুল উঠে আসে সেই সমস্যাগুলোকে দূর করবে, দ্রুত লম্বা করতে সাহায্য করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, স্ক্যাল্পে ইনফেকশন থাকলে, ইচিনেস থাকলে, ড্রাইনেস থাকলে সেগুলোকে দূর করবে, আর চুলকে কিন্তু খুব দ্রুত লম্বা ঘন মজবুত করবে, আর অবশ্যই কালোও করবে। তাহলে চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। এইবার এই তেলটাকে গোড়ার মধ্যে, চুলের গোড়ার মধ্যে খুব ভালো করে অ্যাপ্লাই করে মাসাজ করবে। স্নান করার 1 ঘন্টা আগে এটাকে ব্যবহার করতে পারো, তারপরে শ্যাম্পু করবে। সব থেকে ভালো হয় যদি ওভারনাইট এটা স্ক্যাল্পে লাগিয়ে রাখতে পারো। ওভারনাইট এটা স্ক্যাল্পের মধ্যে লাগাবে, ভালোভাবে হালকা হাতে মাসাজ দেবে। আর এটা কিন্তু তোমাদের চুলের গোড়ায় গিয়ে পুষ্টি যোগাবে। তোমাদের চুলের গোড়ায় যদি দুর্বল হয়ে যায়, সহজে ঝরে যায়, সেগুলোকে দূর করতে সাহায্য করবে, কালো করতে সাহায্য করবে, চুলকে পুরো লেন্থে অ্যাপ্লাই করবে।
যেমন ধরো স্প্লিট এন্ড থাকে কিংবা চুলটা কেমন রাফ, ড্রাই, রুক্ষ সূক্ষ্ম, ফ্রিজি হেয়ার হয়ে যায়, সেগুলোকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। আর স্পেশালি যাদের স্প্লিট এন্ড আছে তারা কিন্তু সেই স্প্লিট এন্ডের জায়গায় একদম ডগায় গিয়ে ভালো করে অ্যাপ্লাই করে নেবে। আর ফুল হেডে এটা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। দেখো আমি স্ক্যাল্পে তোমাদের ম্যাসাজ করে দেখাচ্ছি, এটা গোড়া থেকে চুলকে মজবুত করবে, লম্বা ঘন কালো করতে সাহায্য করবে। ওভারনাইট অ্যাপ্লাই করে রাখতে পারো, তাহলে ভীষণ ভীষণ ভালো কাজ দেবে। যাদের প্রচুর হেয়ার ফল হচ্ছে কিংবা চুলটা একদম বাড়ছে না তারা ওভারনাইট দিয়ে রাখবে। আর যাদের ধরো অল্প হেয়ার ফল হচ্ছে তারা স্নানের আগে 1 ঘন্টা আগে এটা অ্যাপ্লাই করে এটা স্ক্যাল্পের মধ্যে রেখে দেবে, হালকা হাতে ম্যাসাজ দেবে। তারপরে 1 ঘন্টা যাওয়ার পর শ্যাম্পু করে নেবে, ভালোভাবে ওয়াশ করে নেবে। তাহলেই দেখবে যে এটা তোমাদের চুলকে অনেক বেশি লম্বা ঘন করে ফেলছে আর দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করছে, চুল ঝরে পড়াও কিন্তু বন্ধ করবে। আর আজকের এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ব্যবহার করতে পারো, এমনকি ছোটদেরও ব্যবহার করাতে পারো। কোনো হার্মফুল কেমিক্যাল নেই, চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে, চুলের যে বিভিন্ন ধরনের সমস্যাগুলো আছে সেগুলো কিন্তু দূর করতে সাহায্য করবে। আর এটা সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারো, দারুণ সুন্দর রেজাল্ট কিন্তু তোমাদের দেবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক আর শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে।